নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হলো 17ই মে, আমাদের mysore এর আজকে ফোর্থ ডে, আজকে আমাদের লাস্ট ডে mysore এর। আমরা আর একটু পরেই চেক আউট করবো। এখন যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে। আজকে একটু লেট হয়েছে, কারণ আজকে যেহেতু কোথাও বেরোনোর তাড়া নেই, তো শুধু চেক আউট করতে হবে। চেক আউট টাইমিং 12টা, তো তার আগেই আমরা একটু বেরোবো। তো একটু আরামসে উঠেছি, এখন 9:30 বাজে, 10টা পর্যন্ত এতে ব্রেকফাস্ট টাইমিং, তাড়াতাড়ি বেরোবো। তো আজকে এখানে আমাদের লাস্ট ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্ট করব, তারপরে আমরা সবাই মিলে বেরোবো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। কিন্তু দুটি জায়গা তার মাঝখানে আমরা দেখে যাব, হয়ে যাব, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব সেখানটাতে। একটা হচ্ছে সুখাবানা, ওটা গিয়ে দেখতে হবে, ওটাও একটা নেচারেরই একটা সুন্দর একটা জায়গা। আর একটা আছে বাচ্চাদের প্রিয় ওয়ান্ডারল্যান্ড, ওয়ান্ডারল্যান্ডতেও যাবো। তো চলুন আগে গিয়ে ব্রেকফাস্টটা সারি, তারপর ভাত বাকি গোছগাছ করে বেরোবো। এই যে টুকটুক করে হাত ধরে মিশমিরানি আর বাবার হাত ধরে চলছে। আর আজকে পুলে বেশি ভিড় নেই, প্রত্যেকদিন সকালবেলাটা 8টা পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকে, এখন তো 9:30 বাজে, এখন আর পুলে ভিড় নেই, এখন খাওয়ার এখানটা প্রচণ্ড ভিড় হবে। তো যাই গিয়ে দেখি। আর এই হলো আজকে আমাদের সকালের জলখাবার। এই যে একটুকু সসেস নিয়েছি, আলুর দম, লুচি, আলু পরোটা, মিক্স ভেজিটেবল ফ্রাই, একটুকু সুজির হালুয়া, একটুকু সেমিয়ার উপমা, পাস্তা, আলুর বড়া, আর ওদিকে শীত খাচ্ছে ইডলি আর চাটনি। আর এই যে আরেকজন শুধু নিজের থালটা সাজিয়েছে। এখন ব্রেকফাস্ট করে এখন বাজে প্রায় কটা বাজে?
11.
এখন বাজে 11টা মতো। আর এখন আমরা চেক আউট করবো, লাগেজ আমাদের অলরেডি নিচে নিয়ে চলে গেছে। আর শেষবারের মতো mysore এ, আর এটা আমাদের mysore এর রুম ছিল। এখন একেবারে যাওয়ার একেবারে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর স্টে আমাদের এখানে হয়েছে, আর রুমটা এত সুন্দর ছিল। বুক করার সময় তো করেছি, দেখে ফটোতে তত বোঝা যায় না, কিন্তু আসার পর তো অত্যন্ত ভালো লেগেছে। হ্যাঁ ভালো লাগবে না মানে, হ্যাঁ সেটাই তো কথা, স্টার হোটেল যেহেতু, না ভালো লেগে কি করে যায়। এই যে মিশমিরানি, এখন আমরা বেরোবো ওয়ান্ডারলা আর mysore কে টাটা বাই বাই বলে, না মা, mysore কে টাটা বাই বাই বলে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আর পথে যাওয়ার সময় দুটো স্পট আমরা কভার করব। আর এই যাবার সে তো ওই যে উপরে চামুন্ডেশ্বরী টেম্পল, চামুন্ডেশ্বরী হিলের চূড়া, এটাতে আমরা গতকাল গেছিলাম।
তাহলে চলুন এবার বেরোই, সঙ্গে আপনারাও আমাদের সঙ্গে চলুন আমাদের পথে সাথ দিতে। রুম থেকে চেক আউট করলাম, হোটেল থেকে এখনো চেক আউট করিনি। হোটেল থেকে চেক আউট করবো, বাইরে গিয়ে ফটো টটো তুলবো, তারপরে।
এত কয়দিন এই জায়গাটাতে থেকে এখন এই যাওয়ার সময় না খুব মায়া হচ্ছে জানেন। আর ওই যে দুই ভাই বোন চললো আবার সে প্লে এরিয়ার দিকে, আর আমি এখানে বসে করছি অপেক্ষা কখন চেক আউটের কাজটা সম্পূর্ণ হয়। আর ওই যে ওর বাবা দাঁড়িয়ে চেক আউটের প্রসেসটা পুরো করছে, আর আমি আর একা একা বসে করবো কি, এখন উঠেছি আবার সমস্তটা ঘুরে ঘুরে দেখতে। আর এই যে গতকালকে রাত্রিবেলাটা যে ডেকোরেশনটা ছিল ফুলের, সেটা এখনো সকালবেলাটাও আছে দেখছি। সকালবেলাটা ফুলের রঙগুলো আরও যেন খুব মিষ্টিভাবে উঠে এসেছে জানেন। এখনো অনেক অতিথিরা আসছে, আবার অনেকে যাচ্ছেও। যাই ওদেরকে গিয়ে একটু ডেকে নিয়ে আসি। অনেকক্ষণ ধরে দু ভাই বোনে একেবারে গোটা প্লে এরিয়াটা মাতিয়ে রেখেছে।
এপাশ থেকে যাও, এপাশ থেকে যাও, এপাশ থেকে যাও, ব্যাস ব্যাস, তুমি বেশি সরিও না, তুমি তো অত মানুষ করো না। হ্যাঁ ঠিক আছে।
কাণ্ডটা দেখেছেন? দাদার পাহারাদার হিসেবে থাকতে হবে বটে, তারপরে দাদা কোনো খেলনা ধরলে চলবে না।
ওরা এখন খেলায় বিজি, মেতে গেছে। যাওয়ার সময় এখন স্লাইড ছেড়ে তো আসতেই চাচ্ছে না মিশমি, খুব ভুলিয়ে ভালিয়ে এখন আবার নিয়ে যেতে হবে। ছেড়ে দে।
ওই যে আমার দ্বারা তো হলো না, শেষমেশ ওর বাবাকে গিয়ে ভুলিয়ে ভালিয়ে আনতে হলো। চলুন চেক আউটের সমস্ত পদ্ধতি শেষ, এবার গাড়িতে গিয়ে উঠি। এই যে সমস্ত মালপত্রগুলো এখন তোলার ব্যবস্থা হচ্ছে, এখন বিদায় নেওয়ার পালা। ঘড়ির কাঁটাতে প্রায় 11টা 20 মতো দেখাচ্ছে, আর আমরা এখন হয়ে যাব একটা বার্ড সেঞ্চুরি। ওই ওখানটাতে পৌঁছতে 11:45 মতো প্রায় হয়েই যাবে। সমস্ত জিনিসপাতিগুলি ঠিকঠাকভাবে গাড়িতে চড়লো কিনা সেটাতে একবারটা চোখ বুলিয়ে এখন চলুন বেরোনো যাক। সমস্ত স্টাফদের বিদায় জানিয়ে এখন আমরা রওনা দিচ্ছি সেই আবার bangaluru র উদ্দেশ্যে। 4 দিন 3 রাত mysore এ কাটিয়ে কিছু সুন্দর মুহূর্ত আর কিছু চিরস্মরণীয় হয়ে থাকা স্মৃতিগুলি নিয়ে বিদায় জানাই ফরচুন জেপি প্যালেস। আশা করি ভবিষ্যতে আবার দেখা হবে। তো এখন আমরা পৌঁছে গেছি Ranganathittu Bird Sanctuary-তে। এই প্রবেশদ্বার দিয়ে ভেতরটাতে ঢুকলাম, 300 টাকা করে টিকিট কেটে প্রত্যেকের। আর ঢোকা মাত্রই অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, একেবারে আমাদের আন্দামানে আমরা যেমনটা শান্তি পাই প্রকৃতিকে দেখে, ঠিক তেমনটা অনুভূতি হচ্ছে জানেন।
আর এই বার্ড সেঞ্চুরিটা 1940 সালে স্থাপন করা হয়েছিল। আমরা সবাই জানি সালিম আলীর ব্যাপারে, যেনাকে আমরা ভারতের বার্ডম্যান বলে চিনি। আর একটু সহজ ভাষায় যদি বলি, ওই যে রোবট 2.0 মুভিটা দেখেছিলাম, যাতে অক্ষয় কুমার জেনার ভূমিকা পালন করেছিলেন একজন পক্ষী বৈজ্ঞানিক রূপে, উনিই তো ছিলেন সালিম আলী। ওনার ভূমিকাটাই তো উনি পালন করেছিলেন। তো ওনার উদ্যোগেই এটাকে বার্ড সেঞ্চুরি ঘোষিত করা হয় mysore রাজার পক্ষ থেকে 1940 সালে। ওনার এরকম বহু নাকি পক্ষী অভয়ারণ্য গড়ে তোলার পেছনে হাত আছে। উনি 1940 সালে নাকি এই জায়গাটা সর্বেক্ষণ করেছিলেন আর পেয়েছিলেন নাকি কাবেরী নদীর কিনারে এই দ্বীপসমূহগুলোতে নাকি প্রচুর পাখিদের আনাগোনা আছে, আর এই দ্বীপসমূহগুলো নাকি পাখিদের সুরক্ষার জন্য খুবই উত্তম। তাই উনি মহারাজার কাছে অনুরোধ করে এই জায়গাটাকে বার্ড সেঞ্চুরিতে পরিণত করেন। আর এখন বর্তমান সময়ে কর্ণাটক ফরেস্ট ডিপার্টমেন্ট দ্বারা এই জায়গাটার নিরীক্ষণ ও সংরক্ষণের দায়িত্বটা পালন করা হয়। এই যে এখানটাতে একটা সুভিনিয়ার শপ আছে, এখান থেকে যখন ফেরত যাব তখন এই জায়গাটাতে একবারটা চোখ বুলিয়ে যাব। চলুন, সামনেই একটু গার্ডেনের মতো আছে, আর আছে নাকি একটা হ্যাঙ্গিং ব্রিজ আর একটা গ্লাস ব্রিজ। তো আগে চলুন ওইখান থেকে একটু ঘুরে আসি। তারপরে পাশেই তো দেখতে পাচ্ছেন বিশাল বড় নদীর একটা অংশ, লেক বলা চলে, ওখানটাতে বোটিংয়ের ব্যবস্থা আছে। আর আসল আকর্ষণের কেন্দ্রটাও ওটা জানেন তো, তার অনুভূতি তো নেব, তারপরে আগে একটু ওপাশের গার্ডেনটা দেখে আসি, নইলে পরে একবারটায় বোটিংটা শুরু হয়ে গেলে তারপরে আর ওদিকটা যেতে ইচ্ছে করবে না। আর অনেকে দেখছি এখন থেকেই বোটিংয়ের আনন্দটা নেওয়া শুরু করেছে। ও হ্যাঁ, আর একটা কথা তো বলতে একেবারেই ভুলে গেছি, আপনি যদি বোটিং করতে চান তবে পরে আপনাকে আরও 100 টাকা করে টিকিট করতে হবে। তো মোট হলো 300 টাকা এন্ট্রি ফি আর 100 টাকা আপনার বোটিংয়ের চার্জ। গোটা প্রত্যেকটা মানুষের 400 করে টিকিট পড়েছিল, সেটা অবশ্য আপনাদেরকে আগে বলতে আমি ভুলে গেছি। আর এই যে আগেই রয়েছে হ্যাঙ্গিং ব্রিজ, এই ব্রিজটা পার করে গেলে পরে আগে আছে আপনার গ্লাস ব্রিজ।
আমরা এখন আছি সুখভবনে, আর এই জায়গাটাতে আমি এখন মন খুলে একটু ব্লগ করতে পারছি, কারণ প্রচুর ভিড় আছে। তারপরে জায়গাটা এতভাবে বিস্তারিত, এতটা জায়গা নিয়ে তো লোকজন এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে মন খুলে কথা বলা যাচ্ছে। এখানে ছোট্ট মতো এই যে গ্লাস ব্রিজ, এরপর থেকে যাব, যাচ্ছে ভয় ভয় মজা আসে না, ক্লিয়ার গ্লাস না।
এতে চলতে মজা আসে।
এই যে গ্লাস ব্রিজ, গ্লাস দিয়ে রেখেছি, গ্লাসটা নোংরা হয়ে গেছে।
বাবা, এর ভিতরে প্রচুর মাছ কিলবিল করছে মাছ, জানি না ক্যামেরা বোঝা যাবে কি না। সে আমাকে ধাক্কা দেবে না, আমার ফোন পড়ে যাবে কিন্তু।
ওই দেখো, মনে এদিকে আসো, এদিকে আসো।
মাছ আর মাছ, সব কাতলা মাছ আর রুই মাছ।
ওই দেখো, ওই যে একটা।
আর একটা কথা আপনাদেরকে জানাই, এখানটাতে নাকি মোট 170 প্রকারের পাখিদের আনাগোনা আছে। আর প্রবেশদ্বারের পাশেই আছে সেলিম আলীর সূচনা কেন্দ্র, যেখানটাতে বাইরে থেকে আসা অতিথিদের এই জায়গার ইতিহাস ও বিভিন্ন পাখিদের সম্পর্কে ইনফরমেশনগুলি দেওয়া হয়। চলুন এখন যাবো সোজা বোটিংয়ের ওখানটাতে। প্রায় এখন 12টা বেজে গেছে। এখন যদি বোটিংটা না করি তবে পরে অনেকটা দেরি হয়ে যাবে। আর বসে পড়েছি বোটে। আর আপনার এই বোটে বসতে গেলে লাইফ জ্যাকেট পরা অত্যন্ত রকমের এরা কম্পালসারি করে রেখেছে। শুধুমাত্র ছোট বাচ্চাদেরকে না পরলেই হবে, কারণ ওদের সাইজের লাইফ জ্যাকেট পাওয়াটা খুব কষ্টের। তবে পরে বাকি প্রত্যেকটি মানুষের লাইফ জ্যাকেট পরাটা একেবারে কম্পালসারি, কারণ এখানটাতে এই জলে নাকি প্রচুর পরিমাণের আছে কুমির। তবে পরে পরে বুঝলাম এই লেকটার ভেতরে এসে যে ওই যতই লাইফ জ্যাকেট পরি আর যাই করি, এত পরিমাণের কুমির এই লেকের মধ্যেতে, একবারটা যদি ওই কুমিরের খপ্পরে পড়ি তবে পরে কোনো লাইফ জ্যাকেটে রক্ষা করতে পারবে না। এই যে এই ঝোপগুলির মধ্যে প্রচুর মাইগ্রেন্ট পাখিগুলি আসে আর তারা এই ঝোপের মধ্যে নিজেদের বাসা গড়ে।
তো আইবিস মনে হচ্ছে। হ্যাঁ, এটা আইবিস। কোথায়?
ভিতরে একটা
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে একটা প্যাঁচা বসেছে। দেখো, এটা তো পুরো ভরাই।
এখানে এখানে দেখো কত কাছে।
এটা অনেক বেশি কাছে।
এটা দেখো।
এই যে জলের ভেতরে একটা, ওই যে
ওই যে দেখো, ওই একটা উপরে আছে।
ওই যে বসে আছে, ওই দেখো।
ওই যে বলতে না বলতেই দর্শন, ওই যে ওপরটাতে একখানা শুয়ে আছে নিজের মনের আনন্দে, আর একখানা ছিল জলে। এই নৌকাটা আসতে দেখে টুপ করে জলের ভেতরটাতে চলে গেল। আর এই যে উপরে গাছের ডালগুলি এসে পড়েছে, তাতেও প্রচুর পাখি। আর ক্যামেরাতে তো তেমন একটা হয়তো বোঝা যাচ্ছে না, তবে পরে খুব কাছ থেকে আমরা এগুলিকে দেখেছি জানেন। দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে জানেন।
They took inspiration from Charlie Chaplin.
खोलेंगे थोड़ी देर बाद।
আর এই দেখুন, এই যে আর একজন মস্ত বড় একখানা চেহারা, দেখলে গার ভেতরটা কেমন যেন গনগন করে ওঠে। নিজে তো কুমিরের দেশের মেয়ে বললেই চলে। আমাদের আন্দামানে কি কুমিরের সংখ্যা কম বলুন? আমাদের হাটবেতেই তো এত পরিমাণের কুমির, তবে পরে এত কাছ থেকে আমি আজ পর্যন্ত কখনো কুমির দেখিনি।
দেখো লেজও দেখা যাচ্ছে, অনেক কাছে লেজ।
অনেক কাছে, বোটের পৌঁছে গেছে।
এই ঝোপটাতেও দেখছি অসংখ্য পাখি। mysore উর মতো জায়গাতে এসে এরকম ধরনের একখানা জায়গার অনুভূতি করব সেটা তো স্বপ্নেও ভাবতে পারিনি।
See black black things. Those are all bats hanging.
Oh right, yes. হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এখানটাতে রয়েছে আর একটা প্রজাতির পাখি। এগুলোকে তো দেখে বোঝাই যাচ্ছে আগে যে প্রজাতির পাখিগুলি দেখেছিলাম সেগুলোর থেকে কিন্তু এগুলো দেখতে অনেকটাই আলাদা রকমের। ওগুলো ছিল অনেকটা বকের মতো দেখতে, এগুলি আবার অনেকটা বক আর পায়রা দুটোকে মেশালে পরে যেমনটা হবে তারই ঠিক বড় আকৃতি বলা যেতে পারে। তারপরে এগুলোর এক একটা নাম আছে, সেগুলি না আমার একেবারে মনে নেই এই মুহূর্তে, জানেন। এই যে সামনে ওই যে আর একটা কুমির মহারাজ কি নিশ্চিন্তে বসে আছে, আর পাখিগুলিও কেমন নিশ্চিন্তে তার আশেপাশে ঘোরাফেরা করছে। যত ভয় যেন আমরা এই নৌকার মধ্যেটায় বসেই পাচ্ছি, তারা এত আশেপাশে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, কই তাদের তো একটু আমি ভয় দেখতে পাচ্ছি না।
এই দেখো মুভ করছে, জল মধ্যে নামবে,
Oh, it's turning. It's looking at us.
দেখছে, হ্যাঁ
হ্যাঁ ওপরে যাবে,
ওপরে যাবে, ও আনইজি ফিল করছে, আমরা এসেছি না,
তার প্রেজেন্সটা ফেল্ট করে না, আছে করে।
ও ভাল লাগছে না, ডিস্টার্ব ফিল করেছে।
হ্যাঁ
लग जाएगा बाबा तुम्हारे लिए।
ওকেই নিচ্ছি।
দেখো না, मैं अभी जिंदा हूँ।
Oh, look at the flight.
হ্যাঁ
That's going nuts.
খেতে থাকে না সবসময়। Small small
Oh my God.
কাজে
It's yawning, Tap. The crocodile is yawning. Oh my God.
করেছে।
রেস্ট করছে,
Oh, it's not yawning, it's showing
এবার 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 মুখে হা করে বসে আছে, এবার ওর খিদে পেয়েছে।
Noted.
এখন খাবে, পাখি খাবে।
Noted.
এতগুলো পাখি আছে না, ও ওয়েট করছে।
কোনটা এসে বসবো মুখের কাছে।
হ্যাঁ হ্যাঁ
যেই না ওর কাছে
So I take the bird safari, not to see the birds, because hey, birds are pretty, but a predator, yes, it's the crocs.
না, ফটো সেশনের জন্য রেডি ছিল।
It's the predators we want, always.
ছোট ছোট মাছ ধরছে দেখো। It's a kid, so doesn't know that it's not polite.
Mishu দেখেছো?
Oh, how very.
আর এই পাখি দুটিকে যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন কেমন যেন মনে হচ্ছে না মুখে জল নিয়ে কুলিকুচি করার মতো করে গাছে বসে কুলিকুচি করছে।
বোটিং করে এসে গেছি, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। আমাদের mysore এর এটা লাস্ট স্পট ছিল, এত দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। mysore এর লাস্ট ঘোরার জায়গা আমরা কভার করে নিয়েছি। এখন আমরা এখান থেকে বেরোবো ওয়ান্ডারলা, কিন্তু তার এখানে একটা সোভিনিয়ারের দোকান আছে, ওটা শুধু আমরা একটু দেখে শুধু দেখবো, দেখে তারপরে আবার রিটার্ন। এখানে এদের টি শার্টস আছে, এদের সুন্দর সুন্দর হর্ন। এটা ব্লু কি ব্ল্যাক? ব্লু না? হ্যাঁ দেবো মা তোমাকে, এটা দেবো।
বাবা মা, এটা সুন্দর দেখায়,
ওই তো নে যে কোনো একটা, এটা বোনের জন্য নিয়ে নি। এটা নেবো মা, এটা নেবো? হ্যাঁ এটা নেবো তোমার জন্য, হ্যাঁ নেবো, ঠিক আছে বলেছে। ডান সিটের পছন্দ হয়েছে এটা।
অনেক সুন্দর দেখায়।
এদেরও এখানটাতে রয়েছে প্রচুর পরিমাণের কাঠের ঘর সাজানো জিনিসপাতি, শোপিস, এমনকি অনেক কাঠের বাসনপাতিও আছে দেখছি। কিছু কিছু জিনিস এখান থেকে নিয়েছি, সেগুলি এখন একটু প্যাক করা হচ্ছে। তো যতক্ষণ ওর বাবা প্যাক করছে ততক্ষণে আমি আরও কিছু জিনিস একটু চোখ বুলিয়ে নিই। এখানটাতে খুব সুন্দর সুন্দর কিচেনগুলি রাখা আছে, যেগুলির মধ্যে আমার খুব ভাল লেগেছে এই হাতির কিচেনগুলো। অবশ্য এগুলি সমস্তটাই কাঠ দিয়ে তৈরি, খুব সুন্দর দুর্দান্ত হাতের কাজ এদের, এগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এখানটাতে রয়েছে একটা কাঠের কফি মাগ, আর এই জিনিসটা আমার খুব নতুনত্ব লেগেছে। এই যে দেখুন সেলাই মেশিন, আর এই যে টেবিলের ড্রয়ারগুলো রয়েছে সেগুলোও কিন্তু আবার খুলছে। আর এদিকটাতে অনেক চায়ের কাপ রয়েছে, সমস্তটাই কাঠের তৈরি। খুব অসাধারণ অসাধারণ জিনিসপাতিগুলি আছে এই দোকানে, সত্যি দু চোখ একেবারে ভরে যাচ্ছে। আর দেখলে মনে হচ্ছে যেন প্রত্যেকটা জিনিসই নিয়ে যাই, জানেন।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি পর্যন্তই থাক। এটা হলো আমাদের mysore এর লাস্ট স্পটের ব্লগ। এটা বার্ড স্যাংচুরি দেখে আমরা এখন বেরোচ্ছি ওয়ান্ডারলাতে। তো এই ব্লগটা এ পর্যন্তই থাকলো, এরপরে ওয়ান্ডারলার ব্লগ আসবে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।